সবার আগে আমরা ডেন্টাল চেয়ারে রোগীকে পর্যবেক্ষণ করব, নিরীক্ষণ করব, আমরা সেটাই করতে পারছি না।
যে ইনস্ট্রুমেন্ট দরকার আছে সেগুলো পর্যাপ্ত এখানে কোনো ব্যবস্থা নেই।
Barishal Sher-e-Bangla medical college হাসপাতালের ডেন্টাল বিভাগের বিকল চেয়ারগুলো হাসপাতাল পরিচালককে দেখাচ্ছেন চিকিৎসকরা। কোনো চেয়ারের লাইট জ্বলে না, আবার কোনোটিতে আসে না পানি। চিকিৎসকরা জানান, ১৪টি ডেন্টাল চেয়ারের মধ্যে সচল মাত্র ৪টি। রয়েছে পর্যাপ্ত যন্ত্রপাতির অভাব। ঠিকভাবে রোগীদের সেবা দিতে না পারায় ধর্মঘটের ডাক দিয়েছেন ৩৩ জন ইন্টার্ন চিকিৎসক। দাবি না মানা পর্যন্ত আন্দোলন চলবে বলে জানান তারা।
সবার আগে আমরা ডেন্টাল চেয়ারে রোগীকে পর্যবেক্ষণ করব, নিরীক্ষণ করব, আমরা সেটাই করতে পারছি না।
যে ইনস্ট্রুমেন্ট দরকার আছে সেগুলো পর্যাপ্ত এখানে কোনো ব্যবস্থা নেই।
আমাদের পর্যাপ্ত পরিমাণে লোকবল নাই, চেয়ার নাই, আমাদের যন্ত্রপাতি নাই।
বারবার পরিচালকের কাছে আবেদন করেও সরঞ্জাম না পাওয়ায় ক্ষোভের শেষ নেই চিকিৎসকদের। আর ধর্মঘটের কারণে চিকিৎসা না পাওয়ায় ক্ষুব্ধ রোগীরাও।
ধর্মঘটের কারণে তো ডাক্তার এখন নাই, আমরা ঠিক মতন সুবিধা পাচ্ছি না।
একটা চেয়ার ঠিক করা হলো, আবার নষ্ট হয়ে যেতে পারে, আবার ঠিক করতে হবে। তো এইভাবেই আমরা কন্টিনিউয়াস প্রসেসের মাধ্যমে এগুলো সমাধানের চেষ্টা করতেছি।
এদিকে ডেন্টাল বিভাগের দাবিগুলো যৌক্তিক জানিয়ে দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস হাসপাতাল পরিচালকের।
যৌক্তিকভাবে দাবিগুলোর সাথে সমর্থন করি, আমরা সেইগুলো আসছি দেখার জন্য এবং এগুলা সমাধান করতেছি।
২০১২ সালে sher-e-bangla medical college হাসপাতালে ডেন্টাল বিভাগ প্রতিষ্ঠিত হয়। বর্তমানে বিভাগটিতে ১২ জন চিকিৎসক রয়েছে। চিকিৎসা নেয় প্রতিদিন গড়ে ১০০ রোগী। অপূর্ব অপু, সময় সংবাদ, বরিশাল।